আপনাদেরকে একটু ধান কেটে দেখাই। তো ধানের আটি বাঁধার জন্য প্রথমে আমরা এরকম, এই যে দেখুন, এরকম এক গোছা ধান নেব। ধান নেওয়ার পর এটাকে আমরা দেখেন এভাবে দুই ভাগে, বাইরে দুই ভাগে ভাগ করেন, হ্যাঁ এবার দুই ভাগ করে এই দেখুন আঙ্গুলের মাথায় এভাবে ঢুকা দিয়ে এইভাবে আরেকটা দিয়ে দেখেন এইভাবে এটাকে একটা প্যাঁচ তোলা হয়। এই তোলার পর দেখুন এটা একটা কিন্তু একটা গোছা হয়ে গেল। এটা এভাবে রাখে, রাখার পর আর কি মানে এক মুঠা, হ্যাঁ এখানে এক মুঠো হলো, এরপরে আরেক মুঠা কাটবো। তবে এটা কাটার সঙ্গে একটু সাবধান হতে হয়, হাত কেটে যেতে পারে। এই দেখুন, ও এই যে আরেক মুঠা, এই দুই মুঠো হয়েছে। এটাকে দেখুন আমি দেখাই, এইভাবে যে নিচে প্রথমে যেটা বাঁধাইছিলাম এইভাবে নিয়ে এটাকে একটু টাইট করে এইভাবে, হ্যাঁ এইভাবে নিয়ে এটাকে অনেক সময় জাস্ট এইভাবে পাক দিয়েও রাখে, অথবা এটাকে এইভাবে একটু চাপ দিয়ে দেখেন এভাবে ভিতরে ঢুকে দেয়। এই যে দেখুন এই আটিটা কিন্তু আর কখনোই খুলবে না, খোলার সম্ভাবনা নাই। দেখেন আমি এই যে জোরে রাখছি, দেখেন তারপরেও খুলবে না। এভাবে নিয়ে গিয়ে আগে তো সবাই মানে ধানের যে পিঁড়ি থাকতো ওইখানে গিয়ে এভাবে বাড়ি দিয়ে দিয়ে ধান মারাই করতো, আর এখন তো সবসময় মেশিনেই, সব জায়গায় মেশিন হয়েছে, মেশিনের মাধ্যমে মারাই করা হয়। সবাই মজার ভাবে নেবেন না, এটা জাস্ট দেখালাম কিভাবে ধানের ধান কেটে ধানের গোছা দিয়েই আটি বাঁধা হয়। ভাই নেন আপনার কাছে নেন। হুম, তো ভালো থাকেন, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।